সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাক্য পরিবর্তনের সহজ টেকনিক নিয়ে আলোচনা। অস্তিবাচক থেকে নেতিবাচক বাক্যের মূল শব্দ বা কিওয়ার্ড চিহ্নিত করতে হবে। কিওয়ার্ডটির পরিবর্তে একটি বিপরীত শব্দ লিখতে হবে। শেষে একটি নেতিবাচক শব্দ না, নেই, নয়, নি, নহে যে কোনো একটি বসাতে হবে। আমি কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা। উদাহরণ, মানুষ মরণশীল, বাক্যটিকে নেতিবাচক করতে হবে। এই বাক্যটার কিওয়ার্ড মরণ, মরণ শব্দের বিপরীত শব্দ অমর, তাহলে বাক্যটা হবে মানুষ অমর নয়। নেতিবাচক থেকে অস্তিবাচক, এখানেও সেম প্রসেস অনুসরণ করতে হবে। কিওয়ার্ড, বিপরীত শব্দ নয়, না, নেই, নি, নহে শব্দ উঠিয়ে দিতে হবে। একটি উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টি ক্লিয়ার করব। হৈম তাহার অর্থ বুঝিল না। এখানে কিওয়ার্ড বুঝিল, বুঝ এর বিপরীত শব্দ অবুঝ, ইল বা ইলো যুক্ত করে অতীতের ক্রিয়া হয়েছে, সুতরাং বাক্যটি হবে হৈম তাহার অর্থ অবুঝ রইল। আবার যদি কোনো বাক্যে কিছু, আবার, আর থাকে, তবে ক্রিয়া বা ভার্ব পর্যন্ত ঠিক থাকবে এবং ভার্বের পর অ্যাড করতে হবে থেকে বিরত থাকতে। সে আর আসবে না, বাক্যটিকে অস্তিবাচক হলে সে আবার আসা এতটুকু ঠিক থাকবে, সঙ্গে যুক্ত হবে থেকে বিরত থাকবে। আবার আমি তোমাকে কিছুই দেব না, এই বাক্যটির পরিবর্তন করতে হলে আমি তোমাকে কিছু দেওয়া, এরপরে যুক্ত হচ্ছে থেকে বিরত থাকব। অস্তিবাচক বাক্যে সব থাকলে সবের পরিবর্তে কোনো লিখতে হবে। যেমন আজকাল সব জিনিসই দুর্লভ, বাক্যটির কিওয়ার্ড হচ্ছে দুর্লভ, বিপরীত শব্দ দুর্লভের সুলভ, নেতিবাচক শব্দ হিসেবে নয়, না, নি, নেই বসাতে হবে। তাহলে বাক্যটি চেঞ্জ করলে হবে আজকাল কোনো জিনিসই সুলভ নয়। আমরা এইভাবে অস্তিবাচক থেকে নেতিবাচক এবং নেতিবাচক থেকে অস্তিবাচক বাক্যের পরিবর্তন সাধন করতে পারি। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে।